বন্ধুরা, আজ আপনাদের এমন একজন অভিনেতার কথা বলবো যিনি আজকের প্রজন্মের কাছে একটু অচেনা, তবে তার অভিনয় শৈলী ও সংগ্রাম তাকে মনে রাখতে বাধ্য করেছে। ভারতীয় চলচ্চিত্রে সাবেক অভিনয় পৃথিকৃতি মতিলাল রাজবংশ, তার মৃত্যুর পঞ্চাশ বছর পর তাকে স্মরণ করা হচ্ছে। দিলীপ কুমার, অমিতাভ বচ্চন, নাসিরুদ্দিন শাহর মতন কিংবদন্তিরা তার প্রশংসা করেছে। আসলে মতিলাল ছিল তার সময়ের চেয়ে একটু এগিয়ে। মতিলাল যে সময় অভিনয় করতে আসেন সেই সময় নেচে কুদে অভিনয় করা হতো, কিন্তু মতিলাল তার অভিনয় প্রতিভাটাকে অন্যভাবে নিয়ে গিয়েছিলেন। অমিতাভ বচ্চন সেই জন্য বলেছেন যে ব্যাপক প্রশংসা অভাব সত্ত্বেও মতিলাল স্বাভাবিক শৈল ও অসাধারণ বহুমুখী প্রতিভা তাকে আজকের সিনেমার দৃশ্যপটে সহজেই একটি বিশিষ্ট স্থান অর্জন করতে পারত। মতিলালের জন্ম সিমলায়। তিনি একজন বাঙালি ছিলেন। ষাটটির ছবি ষাটটির বেশি ছবিতে তিনি অভিনয় করেছেন। তবে বেশিরভাগ ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করলেও বিদ্রুপের বিষয় এই যে সূক্ষ্ম ছোট অভিনয় এখনও পর্যন্ত টিকে আছে, সেটা হলো দেবদাসে চুরিবাবু। মতিলাল ছিল একজন অসাধারণ অভিনেতা এবং তার সাহসও ছিল অসীম। যেমন অছুতে দেখা গিয়েছে, অছুতে তিনি একটি অস্পৃশ্যের চরিত্রে অভিনয় করেছেন। এমনকি মহাত্মা গান্ধী তার চরিত্রটির প্রশংসাও করেছিলেন। দু হাজার তেরো সালে ভারতীয় চলচ্চিত্রে একশো বছর উদযাপন হয়, তখন ভারত সরকার তার স্মরণে একটি ডাকটিকিটও জারি করেন।